কাকু কাকু কাকু, আমাকে একটা সাইকেল কিনে দাও না।
কি বললি ফকিনির বাচ্চা?
স্কুলটা তো ছুটি হয়ে গেল, এর ওই কি হেঁটে হেঁটে যাওয়া যায়? বাবাকে বললাম সাইকেল কিনে দিতে, বাবা তো আর সাইকেল কিনে দিল না। কি যে করি, এর রোদে কি হেঁটে হেঁটে যাওয়া যায়?
বাবু, তুমি স্কুল থেকে আসতেছো?
স্কুল থেকে আসতেছি না তো কোথা থেকে আসছি? কালকে থেকে আমি আর স্কুল যেতে পারবো না।
তোর বাপকে গিয়ে বল যা সাইকেল কিনে দিবে।
দাদা, তুমি বাড়ি যাচ্ছ না, আমাকে একটু নিয়ে চলো।
এই নাম আমার সাইকেল থেকে।
যদি কালকের মধ্যে সাইকেল কিনে না দেয় তাহলে আর স্কুলে যাব না। তোমাকে আমি কতদিন থেকে বললাম আমাকে একটা সাইকেল কিনে দিতে।
কি বাবু, সাইকেল কিনে দিতে হবে? দিব তো।
তোর বাপকে গিয়ে বল সাইকেল কিনে দিতে, আমার সাইকেলে উঠলে আমার সাইকেল নষ্ট হয়ে যাবে।